সেদিন ঝড় বৃষ্টির রাতে আমরা দুই বন্ধু বাইকে করে বাড়ি ফিরছিলাম। kolkata র মধ্যেই এরকম একটা নির্জন জায়গায় আসতে রাস্তার লাইটগুলো অফ হয়ে গেল। এটাকে আমরা নর্মাল ভেবে আরও কিছুটা এগিয়ে যাওয়ার পর দেখলাম কারা যেন আকাশে টর্চের লাইট ফেলে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। আমাদের আর বুঝতে বাকি থাকলো না এটাই বিরোধী পক্ষের কাজ। তাহলে চলো আজকের এই ছোট্ট গল্পটা ছোট্ট করেই শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
সেদিন আমি আর সুমন বেরিয়েছিলাম ঘুরতে, কিন্তু কোথায় যাব সেটা আমরা নিজেরাই জানি না। বালি ব্রিজে যাওয়ার সময় পুরোনো দিনের কথা মনে পড়ছিল। এক সময় সব বন্ধুরা এই ব্রিজে দাঁড়িয়ে কত আড্ডা মারতাম। পুরোনো স্মৃতি মনে করতে করতে দেখতে পেলাম মায়ের মন্দির। দূর থেকে মাকে বললাম, মা, যদি এক ঘন্টার মধ্যে আমি এক কোটি টাকা কুড়িয়ে পাই তাহলে কাল সকালে পঞ্চাশ শতাংশ টাকা নিয়ে আমি তোমার কাছে পুজো দিতে আসবো, আর যদি এক ঘন্টার পর পাই তাহলে ডিল ক্যান্সেল।
Why, Dada, why?
This is business.
তাই সঙ্গে সঙ্গে ঘড়িটা দেখে নিলাম। এখন সময় পাঁচটা তিরিশ, আর আমরা আছি এখন দক্ষিণেশ্বর ক্রসিংয়ে। সুমন বলল, চল আজকে তোকে মেট্রো দেখাতে নিয়ে যাব। সে মতো আমরা চলে এসেছি এখন দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। কিন্তু আমাদের কাছে কোনো টাকা না থাকায় ওখানে আমাদেরকে ঢুকতে দিল না। তাই মানিব্যাগ ভর্তি অপমান আর দুঃখ নিয়ে বেলঘরিয়া এক্সপ্রেস ধরে আমরা যেতে থাকলাম। যেতে যেতে দেখতে পেলাম কাঞ্চনজঙ্ঘা। kolkata য় কিন্তু এরকম আরও একটা পাহাড় আছে যেটা ধাপা পাহাড় নামে পরিচিত। তারপর আরও কিছুটা এগিয়ে যেতে একটা প্লেনকে দেখলাম দ্রুত গতিতে মাটির দিকে নেমে আসছে। সুমনকে বললাম তাড়াতাড়ি বাইক চালিয়ে এখান থেকে পালাতে, সম্ভবত প্লেনটা ক্র্যাশ করবে। কিছুটা যাওয়ার পর রাস্তার উপর দেখতে পেলাম এই বোর্ডটা, যেখানে লেখা ছিল Barasat six K M, Krishnanagar eighty eight K M আর Bongaon fifty eight K M. তাই আমরা সিদ্ধান্ত নিলাম আমরা বনগাঁর দিকেই পালাবো। এখন ছটা দশ আর আমরা আছি বারাসাত চাপাডালি মোড়ে। এখান থেকে আরও কিছুটা বাইক চালিয়ে হাবড়ার এই বীভৎস জ্যাম পেরিয়ে আমরা এসে দাঁড়ালাম এই চায়ের দোকানে। এখান থেকে নিয়েছিলাম দুভাট দুধের লস্যি। লস্যির টেস্টটা কিন্তু খুবই সুন্দর ছিল আর এতটাই ঠান্ডা ছিল যে সুমন ফু দিয়ে খাচ্ছিল। এদিকে মাঝে মাঝে মেঘের গর্জন শুনে আমরা আর সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস পাইনি, তাই বাড়ির দিকে রওনা দিলাম। তখন দেখলাম গাড়িতে একটা সুন্দর লাইন লেখা আছে, সখী তুমি কার, পয়সা আছে যার। তারপর শুরু হলো প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টির থেকে বাঁচতে আমরা একটা শেডের নিচে আশ্রয় নিলাম। কিছুক্ষণ অপেক্ষা করা বৃষ্টি থেমে গেল। আমরা বাইক নিয়ে আবার শুরু করলাম বাড়ির উদ্দেশ্যে যাত্রা। যেতে যেতে দেখতে পেলাম একটা লরি। লরিটার পেছনে লেখা ছিল check your airbag here. যেহেতু আমাদের বাইকে কোনো এয়ারব্যাগ নেই, তাই আমরা চেক করার সাহসিকতা দেখাতে পারলাম না। এখন বাজে এগারোটা কুড়ি আর আমরা এখন আছি kolkata এয়ারপোর্টের কাছে। যত বাড়ির দিকে এগোচ্ছি ততই মেঘের গর্জন বেড়ে চলেছে। বুঝতে পারছিলাম বিকেলবেলায় মা ভবতারিণীর সাথে মজা করার ফল। তিনি আমার কথা তখন রুষ্ট হয়েছেন। তাই মনে মনে মায়ের কাছে ক্ষমা চাইছিলাম আর চেষ্টা করছিলাম যত তাড়াতাড়ি বাড়ি পৌঁছানো যায়। এখন আছি বালি ব্রিজ, আর মিনিট পাঁচ দশেকের মধ্যেই আমরা বাড়ি পৌঁছে যাব। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। Good night.